নষ্ট হয়ে যাচ্ছে।
মিসক্যারেজ হয়ে যাচ্ছিল, কিন্তু এই ওখানে যাওয়ার পর আর আসছেই না।
এই তিনবার চারবার মিসক্যারেজ হয়েছে আমার। আমার মেয়ে আছে কিন্তু মাধ্যমিক দিচ্ছে কিন্তু।
তাহলে বুঝতে পারছো এখন কি হয়েছে কি না সেটা আমাকে জানতে হবে আগে, তাই না?
আমার মেয়ে বড় মেয়ে।
আমি তোমাকে তখন বলেছিলাম না তাড়াতাড়ি আসো,
হ্যাঁ, তুমি বলেছিলে, আমি বলছিলাম বাধা করছে না, আসতেই হচ্ছে এরকম।
বাধা ফেলে রেখেছে কেউ হয়তো হতে পারে।
না,
তো বুঝতে পারছো তাহলে কবার গেছিলাম মঙ্গলবার কাছে?
আমি একবারই গেছিলাম।
ভিডিও কল করবো ওখানে।
বুঝতে পারছো? জবা ফুল খেতে বলেছে ওনাকে। আমি বলেছিলাম জবা ফুল বন্ধ করতে না?
হ্যাঁ, আমি তো বন্ধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 2 মাস টানা জবা ফুল খাওয়ার পর আমি বন্ধ করতে বলেছি, তাহলে কত মাস হয়ে গেল?
করে দিয়েছিলাম।
ওনার বাচ্চা আসতো আগে, তাও আসলো না।
না,
বাচ্চা আসার পরেও নষ্ট হয়ে গেল। কেন জবা ফুল খেলে কি কখনো বাচ্চা আসে? আমি তো এটা বুঝি না। উনি যে সবাইকে জবা ফুল খেতে বলেছে, জবা ফুল আসলে বাচ্চা আসে? আরে ওকে ডাক্তার দেখাতে হবে কিনা সেটা আগে দেখো, বা হয়তো ডাক্তারে ভালো না হলে আবার এইসব জিনিসেও ভালো হয়ে যাচ্ছে, গাছগাছালিতেও ভালো হয়ে যাচ্ছে।
এটা আমি নেবো।
হ্যাঁ, ওনার কি কি সমস্যা আছে দেখো, ওনার পেট যন্ত্রণা করছে কিনা জানো, ওনার হাত বেরোচ্ছে কিনা জানো।
না, এটা আমার, এটা আমার।
পিওতে পেট যন্ত্রণা করলে তো বাচ্চা আসবেই না।
না, আমার ওসব কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর যদি কেউ বেঁধে রেখে থাকে বাচ্চা, এটাও তো হতে পারে।
খুলে দিই, খুলে দিই। ও বাবা,
তাহলে সেগুলো তো মঙ্গলমা পারবে না, পারবে কি মা? তাহলে না জেনে শুনে কেন জবা ফুল খেতে বলছে তাকে? এই যে ওই মাটা এসছে ওই ইয়েতে তোমার কি জায়গা বিক্রি করবে, জায়গা বিক্রি করবে, অনেক জায়গায় ঘুরেছে, জায়গা বিক্রি করতে পারছে না, যদিও আসছে ভেঙে যাচ্ছে, কাস্টমার দরদাম হয়ে যাচ্ছে, জায়গাটা বিক্রি করবে, পয়সা দরকার, কিন্তু জায়গা বিক্রি করতে পারছে না।
ভালো ভালো ভালো, খেতে ভালো। খুলতে পারছি না।
জানে ত্রিশূল ছোঁয়ালে হয়ে যায়, ভক্তিতে ভগবান, তাই না মা? এবার সে ত্রিশূল ছোঁয়াতে গেছে, সেখানে দেখা গেল মানে তিনবার তিনবার ত্রিশূল ছোঁয়াতে গেছে, বলেছে জবা ফুল খা।
ওনার আমি দেখলাম, দেখছিলাম।
এবার জায়গায় জবা ফুল খেতে দিয়েছে, বুঝলে, জবা ফুল খেতে দিয়েছে। তুমি বলো মা, যুক্তি দিয়ে কথা বলে, জবা ফুল খেলে কি জায়গা বিক্রি হবে?
হ্যাঁ, তুই পায়ে একটু।
তাই তো না।
তা এটাই তো প্রতিবাদ আমার না। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, মা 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 মা,
ওই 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 ওই, এসে গেছি। আরে আরে আরে,
দেখো এই যে মা, এই মা, মা ঘুরিয়ে না একটু সবার দিকে মা।
ও
এই মা নিশ্চয়ই দেখেছে এই মাকে নিয়ে কত বদনামের ভিডিও বেরোলো, সবাই মিলে এই মাকে নিয়ে ভিউজ কামাচ্ছে, এখনো পর্যন্ত আবার একজন কামাচ্ছে।
হ্যাঁ, আমি দেখেছি ওনাকে ভিডিওতে।
এই মায়ের কেন মুখটা আমি ঢাকা দিয়ে ভিডিও করেছিলাম? আচ্ছা ওরা কারা? আমি ওদেরকে মুখ দেখাবো?
তাই তো।
আমি কি ভিউজ কামানোর জন্য ভক্ত দেখাচ্ছি? আরে আমি তো কাজ দেখিয়ে ভাইরাল হচ্ছি। হ্যাঁ, আমার নিজের ট্যালেন্টে আজ কিন্তু 2,27,00,000 মানুষ দেখছে আমার ভিডিও। আমার ভিডিও আমি একা ছাড়ছি, কেউ কি প্রচার করতে এসছে?
না না,
তাহলে মানুষ কি এমনি দেখছে? নিশ্চয়ই কোনো ট্যালেন্ট আছে এই ভিডিওগুলোতে, নিশ্চয়ই কিছু শিখছে মানুষ আমার ভিডিও দেখে, নিশ্চয়ই কারো মিরাকেল হচ্ছে। এনার যা যা সমস্যা শিবধামে গিয়ে ভালো করতে পারেনি, মঙ্গলামার কাছে গিয়ে ভালো করতে পারেনি, হ্যাঁ তাহলে সেখানে বলো
শিবধামে একটা ডেট বলে দিচ্ছে, এ মরে গেছে, ও এ করেছে, ডেট বলে দিচ্ছে। কিন্তু আমি আমার মেয়ের জন্য একটা ডেট আমি জানতে চেয়েছিলাম যেটা কোন সময় হবে।
এসছো?
হবে।
ঠিক আছে, কোনো কথা, সব কথা তো ভিডিওতে বলা যায় না।
আসতে পারছি না, কবে থেকে চেষ্টা করছি আসতে পারছি
না না না, তাই তো।
আমি বললাম এটা কোন সময় হবে, ঘটনাটা ঘটবে কোন সময়, সেটা কিন্তু বাবা বলতে পারিনি।
হুম হুম হুম। তারপর তো মনে
ঠিক আছে, সেটা কিন্তু বাবা বলতে পারেনি।
আমাদের এইটা তাবিজটা হয়ে গেছে।
হ্যাঁ বৌদি, পরে বলছি, গঙ্গা জল নিয়ে এসে বৌদি।
কোন সময়? এদিকে তো সবাইয়ের বলে এই লোক এই এ হয়েছে, মরেছে এই সময়, তাতেও কিছু হয়নি।
হুম,
আর একটা ফটো ফেলার কথা বলা হতো, আমি ফটো ফেলতাম আমার হাজব্যান্ডের জন্য।
মা তুমি কথা বলার আগে তুমি যেটা ধরেছো সেটার দিকে ফলো করো মা।
হ্যাঁ, ফটো বা এ করেছি, ফটো দেওয়া হয়, বলে যে মুক্তি
এটা তো
কথা বলে এদিকে ফলো করো, ভন্ডটা বিয়ে না।
হয়ে যাবে, মারা গেলে মুক্তি হয়ে যাবে, কথাটা বলে তো।
গ্লাসটা এই যে গ্লাসে ভর্তি আছে।
কিন্তু মারা গেলে যে মুক্তি হবে সেটা কিন্তু আমার হয়নি। আমি আরেকজনকে বলেছিলাম ফটো ফেলতে, তাদেরও কিন্তু মুক্তি হয়নি। তাহলে ফটো ফেলা হয় কেন আমার জানা নেই। ফটো ফেলতে বলে ফটো ফেলছি, কিন্তু মুক্তি হয়ে যাওয়ার ব্যাপার তো আছে যে ফটো ফেললে মুক্তি হয়ে যায়, কিন্তু আমার হাজব্যান্ডেরও মুক্তি হয়নি আজও
ফুল দাও তো একটা। বৌদি ফুল এনেছো? কেউ ফুল আনেনি,
বন্ধ, ফুল বসেনি,
পর্যন্ত। আর একজনকে বলেছিলাম ফটো ফেলতে, তাদের মুক্তি হয়ে যাবে,
আমি এনেছি সব ফুল।
খুব ভালো হয়েছে।
তাদেরও কিন্তু মুক্তি হয়নি।
দাও না একটা ফুল দাও না।
কিছু কিছু জিনিস আমার কষ্ট লেগেছে, যার জন্য আজকে আমি বলতে বাধ্য হলাম। আমি কিন্তু এতদিন বলিনি, সব কিছুই এ করে আর মানে কি আর বলবো।
এদের মুখ চোখ কান খুলবে না যতই বলে, এটা তো ভিউজ কামানোর জন্য আমাকে নিয়ে ভিডিও করছে, অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছে। আর যেখানে সত্যিকারে সব কিছু ঠিকঠাক হচ্ছে সেটাকে নিয়ে ওরা ভণ্ডামির ভিডিও করছে। বলছি না আমার স্বামীটাকে বলছে নাকি হকারি করে এখানে সেখানে গিয়ে গান গায়। তো সেই মাকে বলছি যদি বুকের পাটা থাকে সত্যি যদি, তাহলে এটা কিন্তু প্রমাণ তোমাকে দিতেই হবে যে আমার স্বামী হকারি করে পেট চালায়, গান গায়। আর সেই বক্সটা তুমি জানো, ওই বক্সটা পুজোর সময় কেনা হয়েছে 22,000 টাকা দিয়ে, ওর সাথে দুটো দিয়ে দেয়, বুঝতে পেরেছো? কারণ তোমার ঘরে তো ওটা নেই, তুমি বুঝবে কি করে? বলছে এরকম করে যেটা গায় নাকি হকারিরা গায় এরকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বদমাইশ।
প্রসেনজিতের কিনেছিল
ওই মেয়েটা না, বুঝতে পারছো? তুমি দেখবে তুমি যে বদনাম করছো আমার বরকে, কারণ তোমার বরের সাথে আমি শুনলাম দিনরাত ঝগড়া শান্তি হয়, তোমার বরকে তুমি তুই তাগারি করো, তোমার বরকে তুমি মারো ধরে, তাহলে তুমি কি করে আমার প্রতি দেবতাকে বদনাম করছো? যেখানে আমরা একটা পূজারি মায়ের পুজো করি, এত বছর বছর ধরে এত ভক্ত সেবা করি, সবার এই মন্দিরে এসে রোগ ভালো হয়, ঠিক আছে? আর সেটা গ্যারান্টি দিয়ে আমি কাজ করি, যেটা পারি সেটা দায়িত্ব নিই। আমি কিন্তু কখনো বলি না ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার টিউমার সব ভালো হয়ে যাবে, কিছু বলতে লাগবে না, আমাকে কষ্ট করে ভক্ত সেবা করতে হয়, ঠিক আছে?
সাইডে যাও না,
তুমি যেভাবে আমাকে বদনামটা করছো, আমার স্বামীকে বদনাম করছো, বলছে আমার জাগ্রত প্রদীপের তেল নিয়ে তুলেছে, জানো? আচ্ছা বলো, এখানে জাগ্রত প্রদীপের তেলটা তো মিরাক্কেল, হ্যাঁ? যদি এই যে তেলটা মায়ের জন্য তো জ্বলছে তেলটা, কি রে মা, তেল তো মায়ের জন্য জ্বলছে।
হুম হুম হুম, মায়ের জন্য জ্বলছে।
মা আমাকে দায়িত্ব দিয়েছেন তেলটা এই জগতের জন্য, মা তুই মামা তুই লেবাবি না।
ওই প্রদীপটা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি এই 3-4 মাস হলো ভিডিওতে বলছি যে তোমরা তেল আনবে, জাগ্রত প্রদীপের তেলটা এই মাটা জানে না কিসের জন্য লাগে কাজে, কারণ আমার ভিডিও দেখে না।
হ্যাঁ।
কি বলেছে জাগ্রত প্রদীপের তেলে? কি বললো? বলছে যে ব্যবসা করছি ভণ্ড মহিলা, সবাইকে বলছে তেল আনতে। এই মাটা বলছে, আমি তার থ্যাম্বেলের ছবিটা দিয়ে দেবো। তো এই মাটা এত হিংসুটে বাবা, দেখো জাগ্রত প্রদীপের তেলটা যে তোমরা চুঁয়ে চুঁয়ে যেটা পড়ছে, প্রত্যেকদিন 2 লিটার 3 লিটার, কখনো ভিড় হলে তখন 5-6 লিটারও তেল যাবে আমার। আমি যে তেলটা দিচ্ছি কোথায় পাবো আমি তেলটা? যে এই তেলটা যার শরীর সমস্যা না থাকে সেও নিয়ে যায়, কেন? গা হাত যন্ত্রণা সবারই হয়।
কোনো মানুষ বলতে পারে গা হাত যন্ত্রণা হচ্ছে না? কারো পুরাতন পুরাতন খটকা ব্যথা বেদনা, মা বেশি বড় করবে না, ওটা কেটে আবার করো, 10 মিনিট 20 মিনিট বেশি বড় করবে না, ঠিক আছে? তো গা হাত যন্ত্রণা বেদনা সব কিছু যুক্তি দিয়ে তোমরা কথা বলবে ভগবানের সন্তানগুলো। এই যে কটা মা আমাকে নিয়ে পড়ে আছে, এটা কি যুক্তি নিয়ে ভিডিও করছে? আমাকে তো ভিউজ কামিয়ে কত মানে অন্তত 20খানা ভিডিও ছাড়া হয়ে গেল আমাদের নাম করে, আমার নাম করে করে। হ্যাঁ, তাহলে আমি তোমাকে সেই মাটাকে বলছি যে তুমি বলছো জাগ্রত প্রদীপের তেল নাকি আমি ব্যবসা করছি, তাহলে তুমি বলো এই যে জাগ্রত প্রদীপের তেলটা আমি প্রত্যেক দিন জ্বালিয়ে রাখি, মা বলেছে জগতের আমার সন্তানের জন্য তোকে দায়িত্ব দিলাম জাগ্রত প্রদীপটা।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, মন্দিরে দাঁড়া, আসবো তো। পুজোটা হোক, সবে বসেছে পুজো।
হ্যাঁ, তুমি সেখানে বলছো আমি ব্যবসা করছি জাগ্রত প্রদীপ, খালি বলছি সব তেল নিয়ে আসবি, হাফ লিটার 1 লিটার করে নিয়ে আসবি। এই তেলটা আবার খাওয়ার জন্য আমি দিই না মা, এই তেলটা আমি দিই তো, যারা যারা ভিডিও দেখছো আমার এখন এই মুহূর্তে, আমি এই তেলটা খাওয়ার জন্য দিচ্ছি। কারো পেট যন্ত্রণা, কারো পেটে কোনো যদি গাছ শেকড় টেকড় হতেও তো পারে, হ্যাঁ, খিদে পায় না পায় না, এই তেলটা কখনো নিরামিষ রান্না করে মশলা মুড়ি দিয়ে খাচ্ছে কেউ, কেউ নিরামিষ আলু ভর্তা দিয়ে খাচ্ছে। হ্যাঁ, তেলটা হাতে হাতে মাখছে, শুধু পায়ে মাখা যাবে না। আর জাগ্রত প্রদীপের তেলটা দিচ্ছি পায়ে মাখা যাবে না, মালিশ করার জন্য। এমনি তেল দিচ্ছি। এই মেয়েটা যে ভিডিও করছে আমাকে নিয়ে, তুমি কি জানো তুমি যে এত বদনাম করছো আমাকে? আমার স্বামীকে বলছে হকারি টেনে আসে নাকি গান গায়, তুমি প্রমাণ দিতে পারবে তো? ক্ষমতা আছে তোমার দিতে? তুমি যেটা নিয়ে ভিডিও করছো প্রমাণ দিতে পারবে তো? কেউ প্রমাণ দিতে পারবে কি যে আমার স্বামী হকারি করে, আমার স্বামী গান গায়, স্টেশনে স্টেশনে নাকি ভিক্ষা করে নিয়ে এসে সংসার চলে? তাহলে এটা ভিউজ বাড়াচ্ছে আমার স্বামীটা বদনাম করে। তাহলে আমাকে বলছে তুই তাকারি, আমাকে বলছে ভণ্ড, কারণ ওকে তো আমি চিনি না, জানি না, ওকে নিয়ে তো ভিডিও কোনোদিন করিনি। আমার ক্যাটাগরি ছিল মঙ্গলমাকে নিয়ে, যেগুলো বলেছিলাম সেগুলো তো হলো মা, আজ তো সর্বনাশ তো ভগবান ডেকে নিয়ে আসছে। আমি তো সাবধান করেছিলাম ওকে, কিন্তু ও তো শুধরায়নি। তাহলে ওর কর্মফলে ও ভুগছে, আমার জন্য তো ভুগছে না। মা তা আমরা কি বিচার করা, আমার তো নরও একটা, আমরা কি আর ভগবান? মা কারো মাধ্যমে বলাচ্ছে যে এটা ভুল। আর আমি কেন ওনার মঙ্গলামার পুজো দেখে সবাই বলবে, জগৎ বলছে, ওনাকে নিয়ে কত ভিডিও বেরোচ্ছে যে উনি পুজো ঠিকঠাক করছে না, এটা পুজো হতে পারে না এরকম পুজো। তাহলে সেটাই আমি তুলে ধরেছিলাম। তুমি যে আমাকে বলছো আমি নাকি মঙ্গলামার ভিডিও করে ভিউজ কামিয়ে নাকি দাঁড়িয়ে গেছি, তাহলে আমি কি কোনো থ্যাম্বেলে মঙ্গলামার ছবি দিয়েছিলাম?
না।
হ্যাঁ, আমি কি মঙ্গলামার রেকর্ডিং কোনো দেখিয়ে দেখিয়ে কি ভিউজ কামিয়েছিলাম?
না না।
তাহলে তুমি যে আমাকে বলছো যে মঙ্গলামার নাকি ভিক্ষা করে তার নাম জপ করে দিন রাত ধরে, হ্যাঁ, এই
আমার ফটো থাম্বনেলে দিয়ে অনেকে ভিউজ কামিয়েছে, সেদিনকে আমি ছেড়ে দেবো না, তাদের তো ব্যবস্থা নিতে হবে না।
কামিয়েছে। কালকে ভিডিও দুটো বের করে দিয়েছে, আজকে আবার একটা ভিডিও বের করছে।
এত সাহস কি করে হয়? এখানে মন্দিরে নিয়ে ওনাকে নিয়ে করছে, আমি কিছু বলছি না, আমাকে নিয়ে কেউ যাতে না করে।
হ্যাঁ,
বাড়াবাড়ি বেশি করলে তাদের অবস্থা খারাপ করব।
এটা তুমি মা কি শুরু করেছো? তুমি তোমার স্বামীকে তুই তাগারি করছো, তোমার স্বামীকে চরিত্রহীনা বলো। তোমাদের তো শুনছি আমি অনেক খবর, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহবাতিক নাকি কোনো পরকীয়ার এনা স্বামীর মধ্যে নাকি ঝগড়া অশান্তি চলে, স্বামীকে দিন রাত অশান্তি করছে, স্বামীকে তুই তাকারি করে এই মেয়েটা।
এ বাবারে।
আর হাসে জানো কেমন, কেমন করে হাসে দেখবে ওই মেয়েটা, কেমন করে হাসে, ভিলিয়ন হাসছে একটা। বলছে সর্ষে তেলটা সবাইকে নাকি আমি আনতে বলি। তাই এই সর্ষে তেলে বুকের হাঁপানি শ্বাসকষ্ট যদি 4-5 বছরের কারো হয়ে থাকে, আমি বেশি বলিনি, যাদের বেশি হয় তারাও মালিশ করে কিন্তু ভালো হয়ে যাচ্ছে, তাদের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হচ্ছেন। কিন্তু মা আমাকে যেটা বলেছেন যে 4-5 বছরে যদি বুকের হাঁপানি শ্বাসকষ্ট ধরধর করে, হাঁটা চলা করলে করলে কাজ করলে
হুম।
এইটা কমিয়ে দিন।
হয়তো মালিশ করো আর
হ্যাঁ হ্যাঁ।
এখন ফল কাটলে ঠিক হবে।
ফু দাও, হ্যাঁ গা হাত ব্যথা সবার হচ্ছে, মালিশ করছে ফু দিচ্ছে, হাওয়া বাতাস জিন ভূত লেগেই রয়েছে সবার, হালকা পাতলা লাসিতে লেগে রয়েছে। এবার তোমার হচ্ছে তোমার পাড়া থেকে কারো একটা হচ্ছে, তুমি তেলটা নিয়ে রেখে দিচ্ছ জাগ্রত ভৈরবের তেল, তাহলে সেই তেলটা যদি তোমার মনে হয় যে এই তেলটা আমার কাজ হচ্ছে, সবার কাজ হচ্ছে, আমি ওই মাটাকে দিই, সন্তানটাকে যদি সে ভালো হয়ে যায়,
এইটা একটা দিয়ে দিন না।
ভালো হয়।
তাহলে সবাই ঘরে ঘরে নিয়ে রাখছে, একটু রাখুক এতটা রাখুক, যে যেমন আনবে দেবো, যারা আনবে না তাদেরকেও আমি কিন্তু দিচ্ছি, কিন্তু আমার থাকলে দিচ্ছি, না থাকলে দিতে পারছি না। কি গো মা, এই মাটা বলছে আমি নাকি মালিশ তেল বিক্রি করি, ওই জন্য তেলটাকে নিই তেলটাকে বিক্রি করি।
তাই তো।
এত বাজে মেয়ে ছেলে, থার্ড ক্লাস মেয়ে ছেলে, এখন আমি কিছু বলে সেটাকে নিয়ে আরো ভিউজ কামাচ্ছে এরা। তো আমি তাদেরকে মা বলেই প্রত্যেকটা ভিডিওতে সম্মান দিচ্ছি না মা, হ্যাঁ বাবা মা, বাবা মা বলে সম্মান দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওরা কেমন জঘন্য মেয়ে ছেলে দেখো, ভিউজ কামাচ্ছে আমাকে নিয়ে, দেখো আমার ভিডিও বলে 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 ডাইনি বুড়ি, শিবশ্যামা মা ডাইনি বুড়ি, ভণ্ড সেবিকা, এইসব উল্টো পাল্টা বলছে।
হ্যাঁ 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 সেটাই।
ও যে কৃষ্ণকালী মার যে নাম করছে, সেখানে কিন্তু শিবশ্যামা মা কি কৃষ্ণকালী মা নয়?
গেট খুলে দিয়ে আসলাম না, কেমন হয়ে আসছে।
কৃষ্ণকালী মা কি শিবশ্যামা মা নয় বাবা? হ্যাঁ, তাহলে এরা যে ভিউজটা কামায়, ঠাকুরের কোনোদিন পুজো বাসা দেখেছো এদের? কোনোদিন পুজো বাসা করতে দেখছো?
না না।
হ্যাঁ, আমার সিঁদুরটাকে নিয়ে বদনাম করছে, ওই মেয়েটাই বদনাম করেছে সিঁদুরটা প্রথমে, ওই ফার্স্ট ওই মেয়েটা অনেক ভিডিও আমাকে নিয়ে করছে। ওই মেয়েটা আজকে থ্যাম্বেলে আমি ছবি দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে? তা আমাকে উল্টো পাল্টা বদনাম করছে, আমার স্বামীকেও ছাড়ছে না, এবং কি বলছে আমাদের সবার মেন্টাল হয়ে গেছে,
হুম। ওরই হয়ে গেছে।
ঘর যেন এ হচ্ছে, ঘর কত বেশিক্ষণ তো আসে না ঘর।
ওরই হয়েছে।
আমার গোটা ফ্যামিলির মেন্টাল হয়ে গেছে। তাহলে আমার এরও মেন্টাল, Shibayan মেন্টাল হয়ে গেছে।
হ্যাঁ গো বাঁচাও।
কি বলেছে তোমার?
তারপর চুলের চুলের ইয়ে
আমার তাহলে লক্ষ্মী মায়েরও মেন্টাল হয়েছে, আমার ছেলেরও মেন্টাল, আমাদের সবার মেন্টাল, তাহলে যে ভক্তগুলো আছে তাদেরও মেন্টাল হয়ে গেছে, সবাই মেন্টাল। তাহলে ওই মেয়েটা খুব ভালো, আর ওর মঙ্গলা মা খুব ভালো। মঙ্গলা মা এখন ভিডিওতে আসছে না, মিডিয়ায় আসছে না, কারণ আছে বলে আসছে না। আসবে, মন্দির হবে, আমি তো জানি ভক্তদের জন্য মন্দির হবে, ওর জন্য না। আমি চাই যেন কৃষ্ণকালী মার নামে মন্দিরটা হোক, নাকি মা? কারণ ভক্তরা টাকা দিয়েছে। আমার প্রতিবাদ ছিল ও মন্দির, দেখো পয়েন্টের কথা বলছি, আমি প্রতিবাদ করেছিলাম এদের জ্বালা ঢুকছে কোথায় জানো? মঙ্গলা মাকে নিয়ে বলছি, কেন বলবো? আরে মঙ্গলা মাকে নিয়ে কথা বলছি, ভুল ভাল পুজোটাই আমি তুলে ধরলাম। আমি তো এইসব ভুল ভাল পুজো করি না, আমার ভালো লাগে না। আমি মায়ের সেবিকা, ওখানে যা মা এখানে সে মা, মা আমাকে বলছে না আমি ভিডিও করছি। হ্যাঁ, তাহলে তুমি মঙ্গলা মা নিয়ে গেলাম, কি বলতে গেলাম এক্ষুনি, কি বলতে গেলাম, কিটা নিয়ে?
মন্দির করা নিয়ে বলছিলে।
মন্দির করা নিয়ে। তাহলে আমি বলছি দেখো পয়েন্টের কথা, মঙ্গলমা মন্দির করার জন্য তো টাকা চেয়েছিল, হ্যাঁ? তাহলে মন্দিরটা কি হলো? মন্দিরটা না হয়ে কি হলো? ওনার জায়গা জমিগুলো নিল। কত জায়গায় জায়গা জমি কিনছে নিশ্চয়ই ভিডিওতে আমি বলেছি। হ্যাঁ, উনি অনেক জায়গায় কাল্লা রোডে 8 কাঠা, মেন্টাল হসপিটালের সামনে না, কাল্লা রোডে 21 কাঠা, মেন্টাল হসপিটালের সামনে 8 কাঠা, মেন মেন রাস্তার সামনে কিনেছে। আরো 5-6 জায়গায় জমি কিনেছে, আমার ভিডিওতে আছে, আমি ভুলে যাচ্ছি এখন কথাগুলো। তার সেটা কিনেছে কিনা তদন্ত কর, পুলিশ দেখুক, নিশ্চয়ই এটাও একদিন তুই উঠে আসবে রে মা। আমি যেটা জানবো না সেটা মিডিয়ায় কেন প্রচার করবো? আমি জানি, আর জানি বলে দেখ আজ কত কত প্রমাণ সমা বের করছে, কতজন বের করছে, হ্যাঁ, পুলিশ তদন্ত করছে। তা ওর ব্যাপারে তো তোমরা জানো না, তোমরা কেন সেগুলো নিয়ে বেকার কথা বলছো? আমি তো জানি উনি কোথায় কোথায় জমি কিনেছে, উনি একটা বড় গাড়ি কিনে। কেন এই কথাটা আসছে? কারণ মন্দিরের জন্য তুমি টাকা নিচ্ছ, মন্দিরটা হয়ে যদি বাঁচতো টাকা তাহলে তুমি এগুলো কিনতে পারতে মা। কি তুমি বলো, মন্দির হয়ে যদি টাকা বাঁচতো তুমি কিনতে পারতে। উনি আইফোন কিনলেন কটা, 1,20,000 টাকা দিয়ে মঙ্গলা মা আইফোন কিনেছে। তা আমার ভুল কথাটা? আমি কি খারাপ কথা বললাম? উনি বলছেন আমি কারো কাছে কোনো টাকা পয়সা নিই না, তাহলে এই কথাটার মানে নেই বলা। তুমি যদি টাকা পয়সা না নাও তাহলে মন্দির করার জন্য কেন টাকা চাইছো? তাহলে এটা বলার দরকার ছিল না। তুমি তো কোনো, এই যেমন আমি মালিশ করবো, এত কষ্ট মালিশ করছি সেটাকেও নিয়ে মেয়েরা বদনাম করছে, মানে তোর ওটাই করতে হবে সারা জীবন।
এ মা, বদমাইশ তাহলে সব।
এটাই বলে মানুষ, এটাকেই বলে মানুষ। মানুষ হয়ে মানুষের উপকার করতে এসছি, মঙ্গলা মার মতন চিটিংবাজি করতে এখানটায় আসিনি। আমি অনেক কষ্ট করে ভক্তদের সেবা করি। দেখো এই যে মা এনেছে এইটুকুনি তেল, এখান থেকে হয়তো একটু দেবো, একটু হয়তো জাগ্রত প্রদীপ থেকে এইটুকুনি দেবো, কারণ যেটুকু এনেছেন উনি। যদি কেউ বেশি আনে তাহলে তাকে বেশি করে তেল দিচ্ছি, খাওয়ার জন্য কিছু মালিশ করে দিচ্ছি। তাহলে আমি তেলটা নিয়ে মালিশটা, তুমি যে বলছো তেল নিয়ে নাকি আমি ব্যবসা করে নাকি মালিশের তেল বানাচ্ছি, আচ্ছা মালিশের তেল এখনো কাউকে 6 মাস দিয়েছি মা? কারণ আমার টাকা হয়ে ওঠেনি। মালিশ তেল অত সোজা নয় রে মা, পাগলি মা। তুই যে আমাকে নিয়ে ভিডিওটা করছিস, তুই যে আমাকে বলছিস ভণ্ড, তুই তাকারি বাজে বাজে করছিস, আমি একটা পূজারি মায়ের, ও আমাকে তুই তাকারি বলছে, আই তুই তুই।